আপনি আপনার মোবাইল ফোন থেকে ডায়াল অপশনে চলে যাবেন। তো এখানে এসে আপনি লিখবেন *06*#06# লিখে আপনি দেখবেন এই যে এখানে আপনি কিন্তু অলরেডি অনেকগুলো imei number চলে আসছে। এখান থেকে আপনি imei নাম্বারটা কপি করে নেবেন।
কোনো সমস্যা হইতেছে না, 3 দিন লাগবে এক জায়গার মধ্যে লড়তো না।
তারপর এখান থেকে বের হয়ে আসবেন। বের হয়ে আসার পর এখানে আবার লিখবেন *16161, তারপরে হ্যাশ লিখবেন এবং এখানে এসে আপনি আবার একটা কল করে দেবেন।
পাগল পাগল।
তো এখন আপনার যে imei নাম্বারটা ছিল সেই imei নাম্বারটা এখানে ট্যাপ করে দেবেন। তো এখানে সেন্ড করে দেবেন। এখন আপনি আবার 1 লিখে সেন্ড করবেন। তো এখানে এসে আপনার imei number যেটা আছে সেটা এখানে জাস্ট পেস্ট করে দেবেন এবং সেন্ড করবেন। তারপর এখানে আবার 1 লিখে দেবেন, আবার সেন্ড করে দেবেন। তো এখানে কিন্তু ওনারা একটু সময় নিচ্ছে, দেখতে পাচ্ছেন এখানে your request has been approved, please wait for reply. এই দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু অলরেডি একটা মেসেজ চলে আসছে। এই দেখতে পাচ্ছেন এই যে প্রথম যে মেসেজটা যা আপনি ওপেন করে দেখাচ্ছি, যে এই নাম্বারে কিন্তু আমার এখনও এই যে দেখতে পাচ্ছেন, এই যে আমি নাড়াচাড়া দিয়ে দেখাচ্ছি, এই যে এটা হচ্ছে আমার নাল দেখাচ্ছে। ধন্যবাদ। এইভাবেই আপনি আপনার ফোনটা অফিসিয়াল নন অফিসিয়াল চেক করে দেখতে পারেন। ধন্যবাদ।